মানুষ পৃথিবীতে আসে দুখানা খালি হাত নিয়ে, কিন্তু ফিরে যায় না খালি হাতে, ফিরে যায় কর্মের বোঝা বুকে চাপিয়ে। পৃথিবী তাকে দেয় কয়েকটা ভোর, কয়েকটা অন্ধকার রাত, কিছু সুযোগ, কিছু ভুল আর কিছু সংশোধনের সময়। এই অল্প সময়েই মানুষ নিজের পরিচয় লিখে ফেলে, নিজের হাতেই, নিজের কাজেই। পৃথিবীতে আমরা যাদের সামনে মুখ দেখাই, পরপারে তাদের কেউ থাকে না। সেখানে থাকে শুধু আমাদের সিদ্ধান্তগুলো, যেখানে মায়া নেই, প্রশংসা নেই, ভয় দেখানো নেই, শুধু নিঃশব্দ বিচারের অপেক্ষা। যে ভালো করেছি তা ভালো হয়ে থাকে, যে অন্যায় করেছি তা ছায়া হয়ে ঘোরে। পৃথিবীতে মানুষ অন্যের চোখে ভালো হতে পারে, কিন্তু পরপারে ভালো হতে পারে শুধু নিজের কর্মে। মানুষ ভাবে সময় অনেক, ভেবেই ভুল করে, কারণ সময় কখনো বলে যায় না যে আমি শেষ হয়ে এলাম। কর্মই সময়কে মূল্য দেয়। আজ আমরা যার প্রতি একটু দয়া দেখাই, কাল সে দয়া ঢেউ হয়ে ফিরে আসে। আজ যে হৃদয় ভাঙি, তার প্রতিধ্বনি একদিন আমাদের মনেই বাজে। পৃথিবী হলো পরীক্ষার কাগজ, আর পরপার সেই কাগজ মূল্যায়নের টেবিল। এখানে যত রঙিন জীবনেই সাজাই, সেখানে রঙের গুরুত্ব নেই। গুরুত্ব আছে কালিহীন শুকনো অক্ষরের, যা আমরা লিখেছি আমাদের কর্মে, আচরণে। মানুষের মুখ বদলাতে পারে, ভান করতে পারে, কিন্তু কর্মের কোনো মুখোশ নেই। কর্ম নিজের পরিচয় নিজেই বহন করে। পৃথিবীর দরজার বাইরে অনন্তের গভীরেও মানুষের কর্মের মতো নিশ্চিত করা কোনো সত্য নেই। পৃথিবী আমাকে সাময়িক আশ্রয় দিয়েছে, কিন্তু পরপারে আমারই বিচার হবে। আমার রেখে যাওয়া আলো আর অন্ধকারের ওজন মেপে।